হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমরাও খুব ভালো আছি। তা আজকে হচ্ছে একটু ঘুরতে বের হলাম। এই যে এত সুন্দর চমৎকার রোদ, আর বাইকে তো এমনিতেই প্রচুর বাতাস। তো এই তো আমরা আজকে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখতে হবে। আর যেখানেই যাচ্ছি প্লেসটা কিন্তু অসম্ভব সুন্দর। আমার কাছে তো এত ভালো লেগেছে, মানে কি বলবো, অসম্ভব রকমের সুন্দর ছিল। তো এই তো রাস্তাগুলো এত সুন্দর ছিল, আমার তো এত খুশি লাগতেছিল। আমি একটু পরপর হচ্ছে একা একাই অনেক কথা বলতেছি, মানে আমি যে কি বলতেছি আমি নিজেও জানি না। তো এই তো আমরা হচ্ছে আজকে যাচ্ছি আমার বাসার আশেপাশেই একটা পার্কে। আমার বাসা থেকে বেশি দূরে না, এটা খুবই কাছে আমাদের বাসা থেকে। তো ভাবলাম একটু বিকেলবেলা ঘুরে আসি, ভালো লাগবে। তো যাই হোক, আমার এমনিতেই ঘুরতে অনেক ভালো লাগে, আর এরকম ওয়েদার, এরকম রাস্তাঘাট কি আর বলবো। ঢাকার মতো এত জ্যাম, এত ঝামেলা নাই রাস্তায়, একদম ফাঁকা রোড, এর জন্য আরও বেশি ভালো লাগতেছে। ঢাকায় কিন্তু আমার বেশ খারাপ লাগে বাইকে আর কি। ঢাকায় হচ্ছে গাড়ি দিয়ে ঘোরার জন্য বেস্ট। তো এই তো কথা বলতে বলতে আমরা চলেই আসলাম, অনেকটা কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে ডাকবাংলা, যারা হচ্ছে ঝিনাইদহতে থাকেন তারা হয়তো চিনেন। তো এই তো আমরা হচ্ছে ডাকবাংলা হয়ে চুয়াডাঙ্গা ঢুকছি এখন। তো এই পার্কটা হচ্ছে চুয়াডাঙ্গার মধ্যে পড়ছে, তো একদমই কাছে আমাদের এখান থেকে। তো আজকে হচ্ছে আমরা যাব, আমরা আসলে অ্যাড্রেসটা চিনতাম না। এই তো আমরা কথা বলতে বলতে একদম পার্কের সামনেই চলে আসলাম। ফাইনালি চলেই আসলাম আক্কাস লেকভিউ পার্ক। যারা আসছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। পার্কটার ভিতরে এত সুন্দর ছিল, এটা ছিল এন্ট্রেন্স। তো এটা হচ্ছে 10 মাইলে, চুয়াডাঙ্গা 10 মাইল বাজারে অবস্থিত। বাজার থেকে একটু সামনে আসলেই পার্কটা একদমই কাছে। তো এই তো একদমই কাছে ছিল পার্কটা 10 মাইল থেকে। তো ভিতরে মনে হচ্ছে অনেক সুন্দর হবে, আর ঢোকার পর তো আমার বেশ ভালো লেগেছে। বাট প্রচণ্ড রোদ থাকার কারণে ভাবলাম পার্কে ঢোকার আগে একটা আইসক্রিম খেতেই হবে। একদম গলা টলা শুকিয়ে, মানে ফেসেরও দেখতে পাচ্ছেন ভিডিওতে, ফেসেরও একদম 12টা বেজে গেছিলো, এত পরিমাণ মানে রোদ ছিল, বাতাস ছিল সাথে, বাট বেশ গরমও ছিল। তাই ভাবলাম আমরা আইসক্রিম খেয়ে টেয়ে তারপর হচ্ছে ভিতরে ঢুকবো পার্কের। তো এই তো আমাদের আইসক্রিম খাওয়া শেষ, এখন হচ্ছে ভিতরের দিকে ঢুকবো। এটা হচ্ছে পার্কের এন্ট্রেন্স। এখনও কি পরিমাণ রোদ, আসলে বাইকে চড়লে বাইক থেকে নামার পর এত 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 পরিমাণ গরম লাগে। ওয়াও, জাস্ট মানে আমি ঢুকেই আমার খুব ভালো লাগতেছে পার্কে। এই যে এখানে হচ্ছে ছাতা আমার পিছনে, এই ছাতার জায়গাটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। এখানে অনেক ভিডিও, ফটোশ্যুট সব কিছুই করতে পারবেন। আর পার্কটা এত খোলামেলা ছিল, মানে এত ওয়াইড ছিল। আসলে পার্ক কিন্তু ওয়াইড না হলে ভালো লাগে না, একটু ওয়াইড থাকতে হয়, একটু বড় থাকলে আর কি ঘুরে টুরে ভালো লাগে। মানে এত এত সুন্দর লাগছে আমার কাছে, সত্যি ভালো লাগছে। আমার কাছে ঝিনাইদহের মধ্যে এই পার্কটা, মানে চুয়াডাঙ্গা এর মধ্যে মানে আক্কাস লেক ভিউ পার্কে আসলাম আজকে, আমার কাছে পার্কটা বেশ ভালো লেগেছে। এই যে এখানে আমি একটু ঢং করতেছিলাম যে উপরে হাতটা কিভাবে রাখছে। যাই হোক, এই যে পার্কের ভিতরটা এত সুন্দর ছিল, ভালোই লাগতেছিল। আর ওয়েদারটাও একদম সুন্দর ছিল, চকচকে আকাশ। আসলে এরকম ওয়েদারে একটু গরম হলেও ছবি, ভিডিও এগুলো কিন্তু অনেক সুন্দর আসে, মানে অনেক ভালো লাগে। আর ঘুরতে আসার সার্থকতাই হচ্ছে কিছু স্মৃতি রেখে দেয়া, যেমন পিক হোক বা ভিডিও করে হোক। যারা ব্লগিং করেন তাদের জন্য তো মাস্ট ভিডিও করতেই হবে, বাট আমার কাছে মনে হয় যারা ব্লগ করেন না তাদেরও এসব ছোট ছোট মেমোরিগুলো রেখে দেওয়া উচিত, মানে শুধু মেমোরি হিসেবে, যে পরের বছর এই দিনটা আসবে, হয়তো এই দিনে অন্য কোনো কোথাও থাকবেন, তখন এই মেমোরিগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে। আর এই প্লেসটা তো খুব সুন্দর ছিল। তো এত রোদ ছিল, আমার চোখে রোদ লাগতেছিল, তাই হচ্ছে সানগ্লাসটা পরে ফেললাম। এই প্লেসটা কিন্তু মানে দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে এতটা সুন্দর লাগতেছিল, মানে একদম দেশের বাহিরের পার্কগুলো যেরকম হয় ওরকম ওরকম ছিল প্লেসটা। আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো আমরা অনেকক্ষণ ঘুরতে ঘুরতে, ভিডিও করতে করতে ঘেমে টেমে টায়ার্ড হয়ে গেছি। এই যে আমার ফেস দেখা যাচ্ছে কি পরিমাণ ঘেমে গেছে। তা আবারও রেস্ট করে আমরা চলে আসলাম। আমার পিছনে যে কটেজগুলো দেখতেছেন, এই কটেজগুলো কিন্তু আপনারা হচ্ছে ভাড়ায় নিতে পারবেন যারা হচ্ছে আক্কাস লেক ভিউ পার্কে আসবেন। যারা চিন্তা করবেন যে মানে ঢাকা থেকে যারা আসবেন বা একটু দূর থেকে, যে এখানে যদি ওয়ান নাইট স্টে করা যেত তাহলে অনেক ভালো হতো, এরকম যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু এখানে থাকার একদম সুব্যবস্থা আছে। 12 ঘন্টার জন্য রুম রেন্ট হচ্ছে 2500 টাকা, আর 24 ঘন্টার জন্য হচ্ছে 4000 টাকা। তো যাই হোক, আমরা কিন্তু রোদের কারণে আজকে স্পিড বোর্ডে উঠতে পারি না। এটার পাশে কিন্তু অনেক সুন্দর একটা লেক আছে। আমরা নেক্সট টাইম অবশ্যই অবশ্যই আবার এই পার্কটাতে ভিজিট করব, তখন আমরা অবশ্যই উঠবো স্পিড বোর্ডে আর আপনাদের সাথে শেয়ার করব। আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ।